এই দুনিয়াতে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা সকলে জানি রমজান মাস আসলে মনে হয় এই দুনিয়াতে সবাই মুসলমান, যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছে। রমজান মাসটা চলে যায়, চাঁদ রাত্রির পর থেকে দেখবেন আবার মুসলমানরা আবার অন্য কিছু হয়ে যায়। আমরা যতটুকু পারি চেষ্টা করি, আবার অনেকজনা চেষ্টাও করি না। অনেকজন আবার রমজান মাস আসলে তো পরিবর্তন হয়, অনেকজনা রমজান মাস আসলে অনেকজনা বলে গ্যাস হয়, গ্যাসের ব্যথা হয়, ওই কারণে রমজান মাসে রোজাটাও করা যায় না। তো এই দুনিয়াতে কি আছে আর কি নিয়ে যাবে? আমরা খালি হাতে এসেছি আর খালি হাতে চলে যাব, কিছু নিয়ে যাব না। দুনিয়ার মায়ায় আমরা শেষ হয়ে যাই, দুনিয়ার মায়ায় পড়ে থাকি, কি হবে দুনিয়াতে, কি হবে। আমরা কাজ কাম, বিবি বাচ্চা, এই দুনিয়াতে ধন সম্পদের পেছনে ছুটে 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 একদিন দেখবেন আপনি শুয়ে আছেন, আপনাকে চারিদিক থেকে লোকজন দেখতে আসছে, মন্ত্রীর মতো গাড়িতে যাচ্ছে, সাইরেন দিয়ে উপরে অ্যাম্বুলেন্সে টু টু করে আওয়াজ হবে, মনে করবে রাজা যাচ্ছে। আপনার তো শেষ, ওই সময় আপনি রাজার বেশে যাবেন, তারপরে আপনার ওই বিয়ের মতো আপনাকে গোসল করাবেন, আবার বিয়ের মতো গোসল করানোর পরে যেরকম ওই একদম আপনাকে চাদর টাদর ঢাকা দিয়ে একদম কি সুন্দরভাবে রেখে দেবে। আর ভাবছেন, মনে করছেন আমি একদম ও কি সুন্দর আমার, কিন্তু যখন ভিতরে ওই মাটিটা চাপা দেবে, চারিদিকে অন্ধকার, সেদিন তখন ওই পস্তানো শেষ হবে না। আমি মনে করব যাহা আমি দুনিয়াতে কি ভুল করেছিলাম, কি ভুল করেছিলাম। তো সে সম্পর্কে সে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। ভেবে দেখো মুসলমান, ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। কচু পাতায় ওই পানির ন্যায়, কচু পাতায় ওই পানির ন্যায়, ঈমান আজ করিছে টলমল। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। ভেবে দেখো মুসলমান, কোথায় আজকে মোদের ঈমান। সত্যকে আড়ালে চেপে মিথ্যা কথা বলি মুখে। আমার নবী মিথ্যাবাদীকে পছন্দ করতেন না, মিথ্যা কথা বলতে বারণ করেছে। কোন ধর্মেতে এই দুনিয়াতে দেখেছেন এত ধর্ম আছে, কোন ধর্মেতে যে বলা হয়েছে যে মিথ্যা কথায় ছাড় আছে না, আমরা তবুও মিথ্যা কথা বলি। এই দুনিয়াতে মুসলমান হয়ে আমরা মিথ্যা কথা বলি, এটা কেমন করে হয়? কবি লিখছে দেখুন, সত্যকে আড়ালে চেপে মিথ্যা কথা বলি মুখে, যে ঈমান হয় প্রমোদিত অন্যের দুঃখ ক্রোশকে দেখে এমন ইমানদারের কি মান আবরু, এমন ইমানদারের কি মান আবরু, দেখো দেবে কি আল্লাহ রহমান। ভেবে দেখো মুসলমান কোথায় আজকে মোদের ঈমান, ভেবে দেখো মুসলমান কোথায় আজকে মোদের ঈমান। মধুর আজান শুনে মোর প্রাণ টানে না মসজিদের দিকে, খোদার কোরআন পড়ে না জবান, তবু ইমানদার তবু ভাবি নিজেকে। মধুর আজান শুনে মোর কান, মধুর আজান শুনে মোর প্রাণ টানে না মসজিদের দিকে, খোদার কোরআন পড়ে না জবান, ইমানদার তবু ভাবি নিজেকে। এমন ইমানদারের তরে ভুবন, এমন ইমানদারের তরে ভুবন গড়েছে কি আল্লাহ রহমান। ভেবে দেখো মুসলমান কোথায় আজকে মোদের ঈমান, ভেবে দেখো মুসলমান কোথায় আজকে মোদের ঈমান। ইমানের কঠিন ইমতিহান দিয়েছে লাখ নবীগণ, ইমানের ক্ষমতা কেমন দেখিয়েছে সিদ্দিক উমর উসমান। মুজিবুল পাবি রে তুই না জান, মুজিবুল পাবি রে তুই না জান, থাকিলে ইমান শস্য পরিমাণ। ভেবে দেখো মুসলমান কোথায় আজকে মোদের ঈমান, ভেবে দেখো মুসলমান কোথায় আজকে মোদের ঈমান। কচু পাতায় ওই পানির ন্যায়, কচু পাতায় ওই পানির ন্যায়, ঈমান আজ করিছে টলমল। ভেবে দেখো মুসলমান কোথায় আজকে মোদের ঈমান, ভেবে দেখো মুসলমান কোথায় আজকে মোদের ঈমান।
আমি পরবর্তী শিল্পী মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
হ্যালো ঠিক হ্যালো। এবার আপনাদের সামনে একটা ছোট্ট করে আমরা ডুয়েট কণ্ঠে একটা ডুয়েট কণ্ঠে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। একটু বাড়িয়ে দাও
লং, একটু লং টাইমটা।
হ্যালো ঠিক হ্যালো হ্যালো। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী
আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর,
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ও পুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। কোথা পেল তারা এই সুরামলাল, কোথা পেল তারা এই সুরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
শুনে
ডুয়েট কণ্ঠে আপনাদের সম্মুখে
আরেকটি নিত্য নতুন গজল পরিবেশন করে শোনাবো। আর আমি ইমরান ভাইদের আসার জন্য অনুরোধ করছি, কেন দুটো বাজতে চলেছে আর বেশিক্ষণ, হ্যাঁ দুটো বেজে গেছে, আর দু একটি গজল গিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। আরেকটি ছোট্ট করে আমরা ডুয়েট কণ্ঠে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়া,
ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত,
ইয়া নবী আল আরবি নূরের রবি
আবে হায়াত। তুমি রুহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ, তুমি রুহানি কোরআন আমার পরাণ ইয়া ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত। তুমি রোহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ, তুমি রোহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি
আবে হায়াত।
তুমি না এলে ধরা হতো না চাঁদ সিতারায়, হতো না চাঁদ সিতারায়, হতো না চাঁদ সিতারায়। জের জব নক্তা ভরা থাকতো না কোরআন পাড়ায়, থাকতো না কোরআন পাড়ায়। তোমার ইশকেতে ফাঁকি এ মুসাফির তুমি ইবাদত, তোমার ইশকেতে ফাঁকি এ মুসাফির তুমি ইবাদত। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত। দেখো না খোদার কি রে আমার কলিজা চিরে, আমার কলিজা চিরে। নবী নাম অন্তরে আছে যে বাসা করে, আছে যে বাসা করে। এ মেহান্নান বলে তোমায় পেলে চাই না জান্নাত, এ মেহান্নান বলে তোমায় পেলে চাই না জান্নাত। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত,
ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত।
তুমি রোহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ, তুমি রোহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি
আবে হায়াত।